এই দুনিয়া আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। ঠিক কিনা? আল্লাহর ভয়ে আমাদেরকে অন্তর কাঁদে? যদি কাঁদত এই সুন্দর জান্নাতের বাগিচা কানায় কানায় পরিপূর্ণ হয়ে যেত, ঠিক কিনা? আল্লাহর ভয় আমাদের অন্তরে নাই, এজন্য আমরা রাস্তাঘাটে দোকানে অবস্থান করছি, এখনো হেলায় ফেলায় বাসায় কাটিয়ে দিচ্ছি। এজন্য আসুন, যারা এখনো রাস্তাঘাটে দোকানে অবস্থান করছেন, মেহেরবানি করে জান্নাতের বাগিচায় এসে বসার জন্য সকলকে সবিনয় অনুরোধ করছি। শুরু করছি সেই মাহবুবের শানে হামদে বাড়ি তাআলা। আল্লাহর শানে গাইতে পারবো তো আমরা ইনশাআল্লাহ? আমাদের সাথে সকলেরই গাইতে হবে। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু, ঠিক না? আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নাই কেহ নাই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। অন্ন যোগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, অন্ন যোগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান, সবাই।
তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু।
খালিক তুমি, মালিক তুমি, হাকিম তুমি অন্তর্যামী। খালিক তুমি, মালিক তুমি, হাকিম তুমি অন্তর্যামী। খালিক তুমি, মালিক তুমি, হাকিম তুমি অন্তর্যামী। পাপে ভরা এই জীবনে নেই কো গতি তুমি বিনে,
পাপে ভরা এই জীবনে নেই কো গতি তুমি বিনে।
তুমি যে রহিম রহমান,
তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু।
নাই কেহ নাই ত্রিভুবনে তোমারই সমান,
তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান,
তুমি রহমান,
তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান।
মারহাবা বলবো না? আওয়াজ দিয়ে বলি না মারহাবা। আল্লাহর শানে গাইতে, আল্লাহর শানে গাইতে কষ্ট হয় আপনাদের? কষ্ট হয় নাকি? যারা দাঁড়িয়ে আছে মেহেরবানি করে মাহফিল প্যান্ডেলে বসার জন্য অনুরোধ করছি। ওই পিছনে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সকলকে বসার জন্য অনুরোধ করছি। আল্লাহর শানে আবার আমরা গাইবো ইনশাআল্লাহ, আমাদের সাথে গাইতে হবে, গাইতে পারবো তো ইনশাআল্লাহ? ওগো দয়াময়, ওগো প্রেমময়, তোমার নামে মনে তসবিহ জড়াই, তোমার নামে মনে তসবিহ জড়াই। ওগো দয়াময়, ওগো প্রেমময়, ওগো দয়াময়, ওগো প্রেমময়। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, সবাই আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। ওগো দয়াময়, ওগো প্রেমময়, ওগো দয়াময়, ওগো প্রেমময়। তোমার নামে মনে তাসবিহ জড়াই, তোমার নামে মনে তাসবিহ জড়াই। ওগো দয়াময়, ওগো প্রেমময়, ওগো দয়াময়, ওগো প্রেমময়। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, সবাই আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। নিযুত কোটি সালাম জানাই নবীর মদিনায়, এই ওসিলায় ক্ষমা করো ওগো দয়াময়। নিযুত কোটি সালাম জানাই নবীর মদিনায়, এই ওসিলায় ক্ষমা করো ওগো দয়াময়। নবীর শাফায়াত বিনা জীবন মরুময়, নবীর শাফায়াত বিনা জীবন মরুময়। ওগো দয়াময়, ওগো প্রেমময়, ওগো দয়াময়, ওগো প্রেমময়। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, সবাই আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আল কোরআনের নূরের জ্যোতি প্রতিটি প্রাণে, দাও গো প্রভু জেলে তুমি রহম দানে। আল কোরআনের নূরের জ্যোতি প্রতিটি প্রাণে, দাও গো প্রভু জেলে তুমি রহম দানে। তোমায় বিনে আরশ তলে পাবো না কোথায়, তোমায় বিনে আরশ তলে পাবো না কোথায়। ওগো দয়াময়, ওগো প্রেমময়, ওগো দয়াময়, ওগো প্রেমময়। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। তুমি ফিল করতে পারবে না কি কি জিনিস লাগবে। রব্বানা রব্বানা রব্বানা। মারহাবা বলবো না? মারহাবা বলবো না? রব্বানা ইয়া রব্বানা, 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 রব্বানা ইয়া রব্বানা। হাত তুলেছি তোমার কাছে, হাত ফিরিয়ে দিও না।
রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা।
ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবল আখিরাতেরই পানা। তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবল আখিরাতেরই পানা। চাই করুণা শুধু তোমার, চাই করুণা শুধু তোমার, আর তো কিছু চাই না।
রব্বানা ইয়া রব্বানা, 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 রব্বানা ইয়া রব্বানা।
তোমার কাছে চাই যে শুধু উভয় জাহানে নাজাত, চাই গো প্রভু মোদের তরে অঝরে ঝরা রহমত। তোমার কাছে চাই যে শুধু উভয় জাহানে নাজাত, দাও গো প্রভু মোদের তরে অঝরে ঝরা রহমত। রহমতের বাড়ি দিয়ে, রহমতের বাড়ি দিয়ে আমাদের ভরে দাও না।
রব্বানা ইয়া রব্বানা, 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 রব্বানা ইয়া রব্বানা।
হাত তুলেছি তোমার কাছে, হাত ফিরিয়ে দিও না।
রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা।
ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
Hello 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 hello, আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের মা বোন যারা মহিলা প্যান্ডেলে চলে যান, যারা আমি যারা রাস্তায় এলোমেলো অবস্থায় ঘোরাফেরা করছেন আমাদের পুরুষ ভাইরা, আপনাদের কাছে আকুল আবেদন রাখছি, আপনারা আমাদের মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসুন। অত্যন্ত সুন্দরভাবে সুন্দরবন টাইফুন শিল্পগোষ্ঠী আপনাদের সুন্দরবন গজল যারা বলছেন আলহামদুলিল্লাহ, তাদেরকে ধন্যবাদ জানাই, বলি আলহামদুলিল্লাহ। আমি দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের পুরুষ প্যান্ডেলে কোনো মহিলা থাকবে না, মহিলা প্যান্ডেলে মহিলা মা বোনরা চলে যান, আর যে ভাইয়েরা আছে বাবারা আছে তারা পুরুষের প্যান্ডেলে চলে আসুন, একটু ইহসান করুন। আপনি এখানে কষ্ট করবেন, পরকালে নাজাত পাবেন, কবরের ভিতরে কি সুখে শান্তিতে থাকতে পারবেন, বলি সুবহানাল্লাহ। পরকালে এমন একটি জীবন সবাই জানি, কি জানি, এই দুনিয়া থেকে সরিষা ভরা দুনিয়া, একটি সরিষার দানা যদি একটি পাখি তার মুখে নিয়ে প্রথম আসমানে যে রেখে আসে, 70 বছর পর যদি সে আবার এখান থেকে একটি সরিষা নিয়ে যায়, এই দুনিয়া ভরা, তো পরকাল তার শেষ নাই, এই সরিষা দুনিয়া থেকে শেষ হয়ে যাবে। পরকাল এমন একটি জীবন, সেই পরকালের কোনো শেষ নাই, বলে সুবহানাল্লাহ। আমরা সেই মালিকের কি করব? হুকুম, তাবেদারি, গোলামি, দাসত্ব করবো, বলি সুবহানাল্লাহ। কোরআন পড়বো, কোরআন শুনবো, কোরআন জানবো, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জাযাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার,
আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মন পাখি যা উড়ে যা নবীর দেশে আমায় নিয়ে যা। আল্লাহুম্মা আমিন বলবো না? আল্লাহুম্মা আমিন বলবো না? নবীর দেশে আমরা সকলে যেতে চাই না? নবীর দেশে যেতে চাই কারা কারা? সেই হাতগুলো একবার করতে চাই। রব্বুল আলামিন আমাদেরকে নবীর দেশে যাওয়ার তৌফিক দান করুন। মন পাখি যারে উড়ে সোনার মদিনায় উড়ে, মন পাখি যারে উড়ে সোনার মদিনা, আমার হৃদয় কাঁদে তারি ব্যথা সইতে পারি না, আমার হৃদয় কাঁদে তারি ব্যথা সইতে পারি না। মন পাখি যারে ওড়ে সোনার মদিনা ওড়ে, মন পাখি যারে ওড়ে সোনার মদিনা। মা আমেনার বুকের ধন উম্মতের কান্ডারি, যার নামের ওসিলাতে পার পাবি এই ভব তরি। মা আমেনার বুকের ধন উম্মতের কান্ডারি, যার নামের ওসিলাতে পার পাবি এই ভব তরি। যাউড়ে তুই তারি দেশে ও পাখি, যাউড়ে তুই তারি দেশে, বাধা মানিস না। মন পাখি যারে ওড়ে সোনার মদিনা ওড়ে, মন পাখি যারে ওড়ে সোনার মদিনা। আল্লাহুম্মা আমিন বলবো না? নবীর শানে, নবীর শানে গাইবো ইনশাআল্লাহ।
দিলে হারাই যাচ্ছে আমি শুনে পাচ্ছি না।
কামলিওয়ালা কামলিওয়ালা কামলি ওয়ালা।
মারহাবা ইয়া হাবিবাল্লাহ মারহাবা, মারহাবা, মারহাবা ইয়া রাসূলুল্লাহ মারহাবা, মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ মারহাবা।
তুমি এলে জুলুমতের পর্দা ছিঁড়ে, পথহারা সাহারা পেল রহম ফিরে। তুমি এলে জুলুমতের পর্দা ছিঁড়ে, পথহারা সাহারা পেল ও সারা জাহান উঠলো মেতে, সারা জাহান উঠলো মেতে, উঠলো মেতে হুর মালা।
রহম ফিরে।
তুমি এলে কামলিওয়ালা, দিকে দিকে হয় উজালা। তুমি এলে কামলিওয়ালা,
দিকে দিকে হয় উজালা।
হাজার রাতের জুলুম বাজের পাষণ্ড তরবারি, পড়লো ভেঙে উঠলো জেগে সত্যের সঞ্চারী, সত্যের সঞ্চারী। হাজার রাতের জুলুম বাজের পাষণ্ড তরবারি, পড়লো ভেঙে উঠলো জেগে সত্যের সঞ্চারী, সত্যের সঞ্চারী। দিক বিদিকে ছুটলো আওয়াজ, ও দিক বিদিকে ছুটলো আওয়াজ, লা শারিকা লাহ।
তুমি এলে কামলিওয়ালা, দিকে দিকে হয় উজালা। তুমি এলে কামলিওয়ালা, দিকে দিকে হয় উজালা।
আরব আজম তুর্কি তোরান জানলো তোমার শান, মিশরি ইয়ামান পারসি রোমান পৌঁছালো ফরমান।
আরব আজম তুর্কি তোরান জানলো তোমার শান, মিশরি ইয়ামান পারসি রোমান পৌঁছালো ফরমান।
জাহেলিয়ার তীব্র আগুন নিভলো অবশেষে, দিন কায়েমের পূর্ণ তরী ভিড়ল দেশে দেশে, ভিড়ল দেশে দেশে। জাহেলিয়ার তীব্র আগুন নিভলো অবশেষে, দিন কায়েমের পূর্ণ তরী ভিড়ল দেশে দেশে, ভিড়ল দেশে দেশে। দিক বিদিকে ছুটলো আওয়াজ, ও দিক বিদিকে ছুটলো আওয়াজ, লা শারিকা লাহ।
তুমি এলে কামলিওয়ালা, দিকে দিকে হয় তুমি এলে কামলিওয়ালা, দিকে দিকে হয় উজালা।
সবাই। তুমি এলে
কামলিওয়ালা, দিকে দিকে হয় উজালা।
মারহাবা ইয়া রাসূলুল্লাহ মারহাবা,
মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ মারহাবা, মারহাবা, মারহাবা ইয়া রাসূলুল্লাহ মারহাবা, মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ মারহাবা।
মারহাবা, আলহামদুলিল্লাহ। অত্যন্ত সুন্দরভাবে সুন্দরভাবে আপনাদেরকে গজল শোনাচ্ছি, সুন্দরভাবে গোষ্ঠী, আলহামদুলিল্লাহ। আমাদের অন্তর কি মরে গেছে? আমাদের অন্তর মরে গেছে। জানেন কি হয়েছে? আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করি, কিন্তু তার হুকুম মানি না। আল্লাহর অস্তিত্ব কি বিশ্বাস করি, দুনিয়া আছে, পরকাল আছে, আকাশ বাতাস চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আল্লাহ আছে মানি, কিন্তু কি তার হুকুমকে মানি না। মুখে মুখে বলি কি রসুল আছে, কিন্তু কি তার অনুসরণ অনুকরণ করি না। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার। কোরআন শরীফ পড়তে ভালো লাগে না, অন্তর মরে গেছে, কোরআন পড়তে ভালো লাগে না। আল্লাহর নিয়ামত ভোগ দখল করি। আল্লাহর নিয়ামত কি? আল্লাহর যে অক্সিজেন গ্রহণ করতেছি, নিঃশ্বাস গ্রহণ করতেছি, ছেড়ে দিচ্ছি, এই যে নিয়ামত ভোগ করছি, কিন্তু কি তার যে শুকরিয়া এটা আমরা করি না। সবাই কি জান্নাতে যেতে চায়, কিন্তু কি আমল করতে চাই না। আবার কি গীবত করি, মানুষের কি গীবত করি, কিন্তু নিজের দোষটা যে আছে সেটা কি আমরা খুঁজে পাই না। মানুষকে কি করি? কবরস্থ করি, দাফন করে আসি, কিন্তু সেখান থেকে যে শিক্ষা নেওয়া আমাদের ছিল কিছু কর্তব্য, সেই শিক্ষাটা আমাদের গ্রহণ করি না। আমাদের অন্তর কি মরে গেল? আসুন, এখনো পর্যন্ত যারা এলোমেলো অবস্থায় ঘুরে রাস্তাতে চলাফেরা করছেন, মাহফিলে প্যান্ডেলে আসেন। পর্দার ভিতর মা বোনেরা যারা এখনো পর্যন্ত যারা রাস্তায় ঘোরাফেরা করছে, যারা বাড়িতে বসে আছে, মাহফিলে চলে আসেন। হয়তো হতে পারে আপনার আমার জন্য এই মাহফিলটি পরকালের জন্য নাজাতের ফায়সালা, কবরে হতে পারে আমাদের কি উপহার। বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
সবাই গাইতে পারবো না একসাথে?
আমাদের সাথে গাইতে হবে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার মায়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ওরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। ওরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, ওদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, ওদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারে দে, সাফায়াতের বিচারে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা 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 রে। আলহামদুলিল্লাহ, এর মাধ্যমে শেষ করছি ঐতিহ্যবাহী সুন্দরবন শিল্পী গোষ্ঠী সঙ্গীত পরিবেশনা। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the great reformer. বিশ্বনবী হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ সংস্কারক। আমরা শিল্পগোষ্ঠীর সুন্দরবন শিল্প গোষ্ঠীর গজলের মাধ্যম দিয়ে অনেক কিছু উপহার পেলাম।